আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে বিটঘর উত্তরপাড়া উদ্দীপ্ত তরুণ ইসলামী যুব সংগঠনের উদ্যোগে ও সকল কবরবাসীর স্মরণে সপ্তম বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, শুরু হতে লাস্ট পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ, সকল অলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়া কবরে শুয়া রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, যারারে নিয়া হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ। জানি না রে, কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাউ দাউ করে জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাবু নাই, আরে তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নাই। যার মা নাই বাবু নাই, আরে তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নাই। কাঁদো, কাঁদো, কাঁদলে গুনা মাফ হইয়া যায়। আরে কাঁদলে গুনা মাফ হইয়া যায়। আব্বা আম্মা যারো নাই রে সংসারে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছেন আমরারে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। ডাক দেন আল্লাহ। আরে মায়া কইরা ডাক দেও না আল্লাহ, জবানটা খুইলা ডাক দেও না আল্লাহ, মায়া কইরা ডাক দেও না আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি? চোখটি বন্ধ কইরা দেন। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়।
এই দেহটারে কত মায়া করলাম রে, এই মাথার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, এই দুইটা পাও দিয়া হাইটা হাইটা কত জায়গায় গেলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের এই দুটা পায়ের মাথায় কাফনের রশি লাইগা যায়। এই দেহটারে কত মায়া করলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে দরাদরি কইরা আমারে, কন্যা কন্যা দরাদরি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ, আল্লাহ। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। এখনো বুঝি ভাসাইন না, মনটা নরম হইছে না। গুনাহ করতে করতে বুঝি রে এই মনটারে পাথর বানাইলি। আরে কাইত করিয়া চিত করিয়া আমারে, আরে কাইত করিয়া চিত করিয়া গোসল দিবে। আরে জীবনের শেষ গোসল করায়া দিবে। ডাক দেও না আল্লাহ, আরে জবানটা খুইলা ডাক দেও না আল্লাহ। কাফনের কাপড়টা পরাইয়া, জীবনের শেষ গোসল দিয়া কাফনের কাপড়টা পরাইয়া, আতর গোলাপ ছিটাইয়া দিয়া রে, ওই মসজিদের পালঙ্গে আমারে শুয়াইয়া দিব রে। ছেলেগুলি মেয়েগুলি পালংটার পাশে বইসা বইসা আব্বা আব্বা কইয়া কানবো রে, জবাব দেওয়ার ক্ষমতা থাকবে না। ডাক দাও না আল্লাহ, আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি? কন না, কন না, আল্লাহ আমরার গুনাহ।
এই জীবনে কত গোসল করলে রে, ও বিটঘর গ্রামের বাবারা, বন্ধুরা রে, আরে পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া, আরে এমন একদিন আসবে, দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। কাঁদো, কাঁদো, কাঁদলে গুনাহ মাফ হইয়া যায়। আরে কাঁদলে গুনাহ মাফ হইয়া যায়। এখনো বুঝি ভাসাইন না, মনটা নরম হইছে না। এই জীবনে কত গোসল করলি রে, ও বিটঘরের মা বোনেরা গো, ও দুরুল গ্রামের মা বোনেরা গো, ও মুয়াজপুর গ্রামের মা বোনেরা গো, আরে নদীতে সাঁতরাইয়া সাঁতরাইয়া এই জীবনে কত গোসল করলি গো মা, আরে গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া, নাকে কানে তুলা লাগাইয়া, জীবনের শেষ গোসল দিয়া কাফনের কাপড় পরাইয়া আপন মানুষগুলি কানবো রে গো মা, আরে জবাব দেওয়ার ক্ষমতা থাকবে না। আল্লাহ, আমরা সবারে মাফ করে দাও। আল্লাহ, আমরা সবারে তুমি ওলি বানায় দাও। বিটঘর উত্তরপাড়া, আল্লাহ, উদ্দীপ্ত তরুণ ইসলামী যুব সংগঠনের উদ্যোগে আজকের এই মাহফিল। আমার যুবক ভাইগুলি এই মাহফিলটার জন্য বড় কষ্ট করছে। আমার যুবক ভাইগুলি এই মাহফিলটা সাজাইতে যাইয়া বড় মেহনত করছে। আল্লাহ, আমার এই যুবক ভাইগুলিরে হুসাইনি সৈনিক হিসাবে কবুল করো। আমার এই যুবক ভাইগুলিরে তুমি ওলি বানায়া দাও। আমার এই যুবক ভাইগুলিরে মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দাও। আমার নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কোনটা, কোনটা? মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না।
এই যুবক ভাইগুলির পাশাপাশি আমার মুরব্বী বাবারা যুক্তি দিছে, পরামর্শ দিছে, লাইট দিছে, মাইক দিছে, টাকা দিছে, পয়সা দিছে, সহযোগিতা করছে। আল্লাহ, আমার প্রত্যেকটা মুরব্বী বাবাদেরকে আজকের এই মাহফিলে যারা হাজির হয়ে গেল, আল্লাহ সবাইরে তুমি ওলি বানায়া দাও। আল্লাহ, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, এতিমগুলি হাত বিছাইয়া গভীর রাইতে কান্দতাছে, আব্বা আব্বা আম্মা আম্মা কইয়া কান্দে রে। মা হারা এতিমগুলি, আব্বা হারা এতিমগুলি কান্দে। আর এই দোয়ার সাথে সাথে আমিন আমিন কইয়া কান্দতাছে। আল্লাহ, কারো আব্বা আম্মার কবরে আযাবে দিও না। কোন বংশধরের কবরে আযাবে দিও না। আব্বা আম্মা যার শুইছেন কবরে, কন্যা কন্যা, আব্বা আম্মা যার শুইছেন কবরে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির। কন্যা, মাফ কইরা আমার মায়ার নবীর খাতির। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কার দ্বারে? আল্লাহ, আমরা সবাই তুমি মাফ কইরা দাও। আল্লাহ, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, ধন্য মায়ের ধন্য সন্তান, জনাব মোহাম্মদ মুজাম্মেল হক সাহেব, আল্লাহ আমার বাজানের হায়াতের মধ্যে বরকত দান করো। জনাব মুজাম্মেল হক সাহেবের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আপনজন বংশের মানুষ যারা অন্ধকার কবরে, আল্লাহ কারো কবরে তুমি আযাবে দিও না। জনাব মোহাম্মদ মোজাম্মেল হক সাহেবকে বহু সম্মান দিয়েছেন, আল্লাহ আরো বেশি করে সম্মান বাড়ায়া দেন। আল্লাহ ওনার বংশের কবরের আযাব মাফ কইরা দেন। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মোহাম্মদ সাওয়াল মিয়া সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। মোহাম্মদ সাওয়াল মিয়া সাহেবের বংশের কবরে আযাব দিও না। আমার ডান পাশে আল্লাহ আমার মহব্বতের বাজান বসে আছেন মোহাম্মদ মুসা মিয়া। আল্লাহ দোয়া চেয়েছেন বংশের কবরের আযাব মাফ কইরা দেন। আল্লাহ মোহাম্মদ মুসা মিয়াকে আল্লাহ আপনি নেক হায়াত বাড়ায়া দেন, বংশের কবরের আযাব আপনি মাফ করে দেন। এত রাত পর্যন্ত আমার যুবক ভাইগুলি, মুরব্বী বাবাগুলি ধৈর্যের সাথে বসে কোরআন ও হাদিসের আলোচনা শুনছে। আল্লাহ, এই কষ্টের বিনিময় আল্লাহ হাশরের ময়দানে আমরা সবাইরে একসাথে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা কইরা দিও গো আল্লাহ। কোন আমার মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। কোন ধনী গরিব হইতে পারি, আল্লাহ আমরা মনে গরিব না, আল্লাহ আমরারে লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ, এই যুবকগুলি মাহফিলটার জন্য অনেক কষ্ট করছে। আল্লাহ, এই যুবকটির একবার হলো আমার নূরের নবীরে দেখাইয়া দিও। এই যুবকগুলির একবার হলো মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দিও। আজকের এই মাহফিলে যারা হাজির হয়ে গেছে, হাত বিছাইছে, মাইকের আওয়াজ শুইনা যারা হাত বিছায় আমিন আমিন কইয়া কান্দতাছে, আল্লাহ সবাইরে একবার হলো মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দিও। জনাব মোহাম্মদ মোজাম্মেল হক সাহেব ওনার সন্তানের জন্য দোয়া চেয়েছে। আল্লাহ ছেলেগুলিকে নেক সন্তান হিসাবে কবুল করেন। আল্লাহ ওনার সংসারে আপনি শান্তি দান করেন। ছেলেগুলিরে সুশিক্ষিত হয়ে মা বাবার কলিজা ঠান্ডা করার মতন তৌফিক দান করেন। পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছায় আমিন আমিন কইয়া কান্দতাছে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দেন। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দেন। আবেদা সলেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করেন গো আল্লাহ। মরহুম ফিরোজ মিয়ার জন্য দোয়া চাইছে, এইভাবে বিটগুর গ্রামের এই বাড়ির অনেক মুরব্বীদের জন্য দোয়া চাইছে।
ফরিদ মিয়া, সিদ্দিক মিয়া, সমন মিয়া।
আল্লাহ মরহুম ফরিদ মিয়া, আল্লাহ মরহুম সিদ্দিক মিয়া, আল্লাহ মরহুম ফরিদ মিয়া, সমন মিয়ার জন্য, এইভাবে অনেকের জন্য দোয়া চাইলো। যারা কবরবাসী হইল, আল্লাহ কারো কবরে তুমি আযাবে দিও না। বিটঘর গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ করে দাও। ইয়াকুব আলী সাহেব অসুস্থ, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। এইভাবে আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, আল্লাহ সবাই পরিপূর্ণ সুস্থতা দান করো। আল্লাহ, আমার মহব্বতের বন্ধু মানুষ মোহাম্মদ সুজন সরকার, উনি ওনার আব্বার জন্য দোয়া চেয়েছেন, বংশের জন্য দোয়া চেয়েছেন, কবরবাসীর জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ, মোহাম্মদ সুজন সরকার সাহেবের বংশের কবরে আযাব দিও না। ব্যবসা করে আল্লাহ বরকত বাড়ায়া দাও। আল্লাহ মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। আমার বন্ধু মানুষ মোহাম্মদ রুবেল ভাই, আল্লাহ আমি গুনাহগারের হাত ধইরা কাইন্দা দিছে, হুজুর, আমার আব্বার জন্য দোয়া করবেন। আল্লাহ, রুবেল মিয়ার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আপনজন, বংশের মানুষ, গ্রামের মানুষ, সমাজের মানুষ যারা কবরে, আল্লাহ কারো কবরে তুমি আযাব দিও না। আল্লাহ, যারা দুনিয়াতে বাঁচা আছে, নেক হায়াত দান করো, ইসলামী জিন্দেগি করার মতো তৌফিক দান করো। এই মোহাম্মদ রুবেল মিয়া বড় একটা মাহফিল করে, আল্লাহ ওই মাহফিলকে তুমি কবুল করো। অনেক দূর দূরান্ত থেকে অনেক আলেম ভাইরা আসবে, আল্লাহ সবাইকে তুমি নেক হায়াত বাড়াইয়া দিও। এই মাহফিলটা তো সুন্দরভাবে করতে পারে, সুন্দরভাবে যেন মাহফিলটা করতে পারে, এরকম তৌফিক দান করে দিও। কত গুনাহ করছি মাবুদ গোপনে, মাফ কইরা দাও নূরের নবীর খাতিরে। কনা মাফ কইরা দাও মায়ার নবীর খাতিরে। অনেকেই দোয়া চাইছে, কয়জনের নাম বলবো? যে যে আশা নিয়ে দোয়া চাইছে, মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ, যার যার পীর ও মুর্শিদের খাস তাওয়াজ্জু নসিব করো। আল্লাহ, আমরা সবাইরে তুমি ওলি বানায়া দাও। আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রের বেলা রুমে আসে, বাড়ির কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ, আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। আমার সকল প্রবাসী ভাইদেরকে আল্লাহ সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও, সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাখিও। আল্লাহ, তাদেরকে রিজিক বাড়ায়া দিও। এই মাহফিল আমার অনেক প্রবাসী ভাইরা দান করেছে, আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মার কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, অনেকে ঋণ করে পাগল হয়ে গেছে, ঋণটি দেওয়ার মতো তৌফিক দান করো। অনেক ছেলেরা বিদেশ যাইবো, টেহার লাগি যাইতারে না, যাওয়ার মতো তৌফিক দান করো। আল্লাহ, সবাইকে আল্লাহ তুমি ওলি বানায় দাও। আল্লাহ, এই গ্রামের মানুষগুলোরে নামাজি বানাই দিও। মাহফিলটা যারা করছে সবারই তুমি নামাজি বানাই দিও। আজকের মাহফিলে যারা অংশগ্রহণ করছে সবাইরে নামাজি বানায় দাও। আল্লাহ, যাদের বংশের মানুষ কবরে, কারো কবরে আযাব দিও না। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা পবিত্র জুমার দিনে দিও গো আল্লাহ। Tamanna hd media দোয়া চেয়েছেন, মিম এইচডি মিডিয়ার মালিক দোয়া চেয়েছেন। আল্লাহ, তাদেরকে আপনি নেক হায়াত বাড়ায় দেন, বংশের কবর আযাব আপনি মাফ করে দেন। যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় আপনার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিয়েন। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।